আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার রমজান আর ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকে আমি শেয়ার করব রমজানের ভিডিও। রমজান মাসে আমি কি কি কাজ গুছিয়ে রেখেছিলাম আর কিভাবে প্রথম রোজাটা কাটিয়েছিলাম তারই কিছু মুহূর্ত। আগের ভিডিওতে আমি দেখিয়েছি বাজার সদাই আনা হয়েছে আর সেইগুলোই গুছিয়ে নিচ্ছি। এইখানে হচ্ছে সব ধরনের গরম মশলা আমি এই বক্সটায় রাখি, তো সেইগুলোই গুছিয়ে রাখলাম। আর টমেটো কেটে নিয়েছি প্রথমে, আমাদের যে আপু কাজ করে তারে দিয়েই কাটিয়ে নিয়েছিলাম। এগুলো আমি ভালোভাবে ফ্রোজেন করব। আর এইখানে হচ্ছে কিছু বাজার আনা হয়েছে শুকনা, যেরকম পেঁয়াজ, রসুন, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ডিম, মানে এই সবই রমজান মাসে যা যা লাগে, এমনি সময় এগুলো লাগে। আর মশলাগুলো আজকে আমি করে নিব। পেঁয়াজ, রসুন, আদা, এখানে আলু আনা হয়েছে। তো সব কিছুই এখন গুছিয়ে রাখবো। আর এখন কিন্তু রাত প্রায় 1:30 2টা বাজে, এই সময় আমি এই কাজগুলো করছিলাম। আর এইগুলো কালকে সকালে মশলার জন্য কাটা হবে, তারপর মশলা করে রাখবো এক মাসের জন্য, যেন আমার মশলা আর না করা লাগে, এইভাবেই করব। আর এখানে আমি এখন সব কিছু প্যাকেট থেকে বের করে বয়েমে রাখবো। আমি করছিলাম, তো আমার হাজব্যান্ড বলল আমি করে দিচ্ছি, এগুলো প্যাকেট থেকে খুলে বের করছি। তো আমি বললাম আচ্ছা, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর আমিও কাজ করছিলাম অন্য কাজ। রমজান মাস কিন্তু সবার কাছে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই মাসটা কিন্তু রহমতের একটা মাস। আর এই বাজার সদাই গুছাচ্ছিলাম, মনে একটা আনন্দ কাজ করছিল যে রোজা আর 2 দিন পরে, তো ওই 2 দিন থেকেই আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে বেসনগুলো একটু চেলে নিলাম, কারণ বেসনে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। এইখানে সব ধরনের ইফতারিতে যা যা লাগবে সব কিছু আমি এক জায়গায় গুছিয়ে রেখেছি একটা তাকে। তো এখন ছোলা ভিজিয়ে রাখবো। ছোলাটা হচ্ছে আমি একদিন আগেই এরকমভাবে, রোজার একদিন আগেই আমি এরকমভাবে ভিজিয়ে সেদ্ধ করে তারপর প্যাকেট প্যাকেট করে রেখে দিব। আর আমি বেশি দিনের জন্য আসলে রাখি না, 3 দিন হবে এইটা দিয়ে এরকমভাবেই রাখবো। আর এখন হচ্ছে একটু ব্রেস্তা করে নেব পেঁয়াজের, কারণ হচ্ছে হালিমে তারপর আলু ভর্তায়। আলু ভর্তা দিয়ে হচ্ছে ডিমের চপ, আলুর চপ বানাবো, সেই ক্ষেত্রে কিন্তু বানানো থাকলে খুব ভালো হবে। এখন হচ্ছে ইফতারের সময়, আর আজ এবারের প্রথম ইফতার আমার আফরায বাবা আমাদের সাথে করছে। তো এইটাই হচ্ছে এই রমজানের অনেক অনেক আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার ছেলে প্রথমবার আমাদের সাথে ইফতারি করতেছে। আর ও কিন্তু ডিম আর খেজুর দিয়ে ইফতারি করছে আমাদের সাথে, কারণ ও এগুলো কিছুই খেতে পারে না। আর এখানে সব ধরনের ইফতারি আমি বাসায় বানিয়েছি, আর জিলাপিটা আর দইটাই শুধু বাইরের, আর চিড়া আর সব কিছুই বাসায় বানানোর। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, এবার রমজান অনেক ভালো কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।